জমি থাকে একই, তবে চাষ হয় ভিন্ন ভিন্ন ফসলের। বিভিন্ন সময়ে বিভিন্ন ফসলের চাষ হয়। জমি একই থাকে, জমি একই জায়গায় থাকে। এই জমিতে এক সময় লাগানো হয়েছিল এক ধরনের ফসল, সেটি ওঠানোর পরে আবারও জমি প্রস্তুত করে লাগানো হবে অন্য আরেক প্রকার ফসল। জমি তার অবস্থান পরিবর্তন করে না, জমি যেমন ছিল সেই জায়গায় আছে। তবে একজন কাল্টিভেটর, একজন চাষি, একজন কৃষক, তিনি জমি তৈরি করেন, জমি নির্মাণ করেন, জমিকে পরিচালনা করেন। তার যত্নে, তার লালনে, তার প্রচেষ্টায় একটি জমি হয়ে ওঠে উর্বর, একটি জমি হয়ে ওঠে একটি নির্দিষ্ট ফসল উৎপাদনের উপযোগী। এবং ঋতু এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়। বিভিন্ন ঋতুতে বিভিন্ন ফসল হয়। কোনো ফসলের জন্য রোদ প্রয়োজন, কোনো ফসলের জন্য প্রয়োজন অত্যধিক বৃষ্টি, কোনো ফসল আবার জলাবদ্ধতা সহ্য করতে পারে না। এভাবেই ঋতুর কারণে, প্রকৃতির বৈচিত্র্যের কারণে বিভিন্ন সময়ে বিভিন্ন ফসল হয়ে থাকে। এই একই জমিতে শীতের ভিতরে লাগানো যেতে পারে টমেটো, ফুলকপি, গাজর প্রভৃতি। আবার গ্রীষ্মে লাগানো যাবে একরকম, আবার বর্ষায় লাগানো যাবে একরকম।